বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলা ভিত্তিক পর্যবেক্ষকের নাম ঘোষণা করা হয়েছে। নির্বাচনী ইশতেহার তৈরি করার জন্য কমিটি ঘোষণা করা হয়েছে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। লোকসভা নির্বাচনে পুরোপুরি প্রস্তুতি শুরু করেছে প্রদেশ কংগ্রেস। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে গেছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব মোহাম্মদ শাহজাহান ইসলাম। শাহজাহান বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
হ্যাঁ, স্বাগত।
শাহজাহান বাবু, লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে আপনারা জেলাভিত্তিক পর্যবেক্ষকের নাম ঘোষণা করেছেন, কি মনে করছেন, কিরকম ভাবে পর্যবেক্ষকের নামগুলো ঘোষণা হয়েছে এবং ইশতেহারে কি থাকতে পারে?
না দেখুন, সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখেই তো আমরা আস্তে আস্তে আমাদের শক্তি বৃদ্ধি করছি। তো রাজ্যের এবং দেশের মানুষের সমস্যার সমাধানকে সামনে রেখে আগামী দিনে আমাদের ম্যানিফেস্টো হবে। এবং যেহেতু সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে তো আপনার শুধু পার্টিকুলারলি ত্রিপুরাকে সামনে রেখে ইশতেহারটা হবে না, গোটা দেশের নিরিখে ইশতেহার তৈরি হবে। আর সেখানে সর্বভারতীয় কংগ্রেস কমিটির পক্ষ থেকে গোটা দেশের প্রত্যেকটা রাজ্যের কাছ থেকেই সমস্যা সমাধানের জন্য ইশতেহার তৈরি হবে। সেখানে আমাদের রাজ্যেও একটা ম্যানিফেস্টো কমিটি গঠন করা হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। সেখানে প্রফেসর মানিক দেবকে চেয়ারম্যান করা হয়েছে এবং আমাদের রাজ্য স্তরের অন্যান্য নেতৃত্বরা সেখানে আছেন। গত 6 বছরের অধিক ধরে আমাদের রাজ্যে বিজেপির শাসন চলছে এবং রাজ্যের যে বেকারত্ব সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি, নানা সমস্যা আমাদের রাজ্যে আছে। নিশ্চয়ই ওনারা এগুলোকে বিবেচনা করে সর্বভারতীয় কংগ্রেস কমিটির কাছে তা তুলে ধরবেন। এবং আমাদের ইতিমধ্যেই আমাদের প্রদেশ কংগ্রেস কমিটি ঘোষণা হয়েছে, সেখানে যারা পদাধিকারী আছেন, জেলা সভাপতিদের নাম ঘোষণা হয়েছে। তারপরে আপনার জেলাভিত্তিক সংগঠনকে আরো মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য, প্রত্যেকটা জেলাকে যাতে আরো শক্তিশালী করা যায় সেখানে রাজ্য স্তর থেকে নেতৃত্বদেরকে সেখানে ইনচার্জ করা হয়েছে। তারা যাতে জেলাকে সহযোগিতা করে, সেখানে নেতৃত্বকে সহযোগিতা করে। মানে আসল কথাটা হচ্ছে সংগঠনকে আরো মজবুত করতে হবে। ওই জেলার যারা নেতৃত্ব দিচ্ছেন বা যারা সাধারণ কর্মী আছেন তাদেরকে কিভাবে সংগঠনের কাজে আরো কাজে লাগানো যায় সেইগুলোকে বিবেচনা করি আমাদের এই প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জেলা ভিত্তিক পর্যবেক্ষকের নাম ঘোষণা করা হয়েছে।
একদম শাহজাহান বাবু, এই মুহূর্তে ইশতেহারে কি কি আপনারা রাখতে চলেছেন সে ব্যাপারে এখনো কি কোনো আলোচনা কিছু হয়েছে,
না না না, সবে মাত্র আজকে কমিটি বেরিয়ে এসছেন এবং রাজ্য স্তরের নেতৃত্ব
বা কোন কোন বিষয়ের উপর আপনারা জোর দিতে পারেন ইশতেহার তৈরি করার সময়?
না নিশ্চয়ই দেখেন, ইশতেহারে ম্যানিফেস্টো একটা কমিটি ঘোষণা করা হয়েছে। যদি আমি আপনাকে বিস্তারিত বলি, কংগ্রেস ম্যানিফেস্টোতে যা বলে তা কিন্তু করে দেখান। কংগ্রেস দেশের মানুষকে, সেটা যদি আমি রাজ্যের কথা বলি বা দেশে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল, শুধু কংগ্রেস মানুষকে একটা ম্যানিফেস্টোর মাধ্যমে প্রতিশ্রুতি দেয় না। কংগ্রেস বরাবরই দেশের মানুষ বা আমাদের রাজ্যের জনগণকে একটা প্রতিশ্রুতি শুধু নয়, গ্যারেন্টি দিয়েছেন। আপনারা যদি লক্ষ্য করেন, 2004 সালে যখন ভারতবর্ষের লোকসভা নির্বাচন হয়, সেখানে ইউপিএ যিনি চেয়ারপারসন ছিলেন ম্যাডাম সোনিয়া গান্ধী, তিনি বলেছিলেন কংগ্রেস যদি দেশে ক্ষমতায় আসে তাহলে মানুষের কাজের অধিকার দেবেন, খাদ্যের অধিকার দেবেন, স্বাস্থ্যের অধিকার দেবেন, শিক্ষার অধিকার দেবেন, তথ্য জানার অধিকার দেবেন। এই কাজগুলো কংগ্রেস গ্যারেন্টি দিয়েছিল এবং ক্ষমতায় আসার পর কাজের অধিকার, খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, তথ্য জানার অধিকার, এই ধরনের 237টি প্রকল্প বাস্তবে তা করে দেখিয়েছিল। কংগ্রেস শুধু একটা কাগজে লিখিত আকারে প্রতিশ্রুতি দেয় না, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে ম্যানিফেস্টো কমিটি আমাদের রাজ্যে, যদি আমাদের রাজ্যের কথাই বলি, জোট আমলে, যদি জোট সরকারের 1988 সালে সেখানে ক্ষমতায় ছিল, সেখানে ক্ষমতায় আসার আগে যে যে কথাগুলো বলেছিল, ক্ষমতায় আসার পর 5 বছরের মধ্যে 37,500 সরকারি চাকরি প্রদান করা হয়েছিল যাদেরকে রেগুলার বেসিসে, নন রেগুলার বেসিসে 15,000-এর অধিক চাকরি দিয়েছিল। মানে কংগ্রেস মানুষের জন্য কাজ করে। যেহেতু সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে গোটা দেশেই আপনারা প্রত্যেকে জানেন, এই 45 বছরের মধ্যে গোটা দেশে সব থেকে বড় সমস্যা যেটা এখন, সেটা হচ্ছে যুবকদের বেকারত্ব সমস্যা। নিশ্চয়ই সেখানে যেহেতু আমি একটি যুবক, আমি যুব সংগঠনের সঙ্গে জড়িত, যুবকদের সেখানে প্রাধান্যতা বেশি থাকবে।
একদম সচেতনবাবু, এই নির্বাচনে কি বামেদের সঙ্গে আপনাদের জোট হওয়ার সম্ভাবনা রয়েছে?
না, দেখুন, এই মুহূর্তে আমাদের কাছে একটাই লক্ষ্য, সেখানে হচ্ছে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটে কংগ্রেস সহ অন্যান্য 27টি রাজনৈতিক দল, কংগ্রেস সহ 28টি রাজনৈতিক দল, এখানে ইন্ডিয়া জোটে যা সিদ্ধান্ত নেবেন, আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির পক্ষ থেকে ইন্ডিয়া জোটকে মজবুত করার জন্য ইন্ডিয়া জোটকে সামনে রেখে যা সিদ্ধান্ত নেবে, আমি রাজ্যের একজন সাধারণ কর্মী হিসেবে তা মেনে নেব। আমাদের এখন মূল লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে হবে, ইন্ডিয়া জোটকে সামনে রেখেই আমাদের লড়াই করতে হবে। এবং যেহেতু আপনি বলছেন সামনে আমাদের রাজ্যের কথা, নিশ্চয়ই রাজ্যের সভাপতি আছেন, সিডব্লিউসির মেম্বার আছেন, অন্যান্য পদাধিকারী আছেন।
তার মানে কি এই মুহূর্তে দাঁড়িয়ে সচেতনবাবু আপনাদের কোনো পছন্দ নেই সেদিকে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনাদের কোনো পছন্দ নেই আলাদা করে?
না না, পছন্দটা শুনুন, আমি তো ব্যক্তিগতভাবে দলটা আমার কথা শুনবে না, আমি একটা দলের একজন সাধারণ কর্মী এবং আমরা সর্বভারতীয় দল করি। এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে যে বড় প্রাধান্যটা সেটা হচ্ছে দেশের গণতন্ত্র বিপন্ন, সংবিধান বিপন্ন। এই সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করার জন্য, এই দেশের মানুষকে রক্ষা করার জন্য সর্বভারতীয় কংগ্রেস কমিটি একটা ঐক্যের ডাক দিয়েছেন, একটা মানে লড়াইয়ের ডাক দিয়েছেন। এই লড়াইতে সর্বভারতীয় কংগ্রেস যা সিদ্ধান্ত নেবেন সেটা রাজ্যের একজন কংগ্রেসের সাধারণ কর্মী হিসেবে আমি তো তার দলের সিদ্ধান্তকে স্বাগত জানাতে হবে।
ঠিক। হুম হুম
কিন্তু আমরা বারবারই দলকে শক্তিশালী করার জন্য, দলকে আরো মজবুত করার জন্য, কংগ্রেসের বার্তাটাকে প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি।
একদম
আপনারা ইতিমধ্যে জানেন যে কংগ্রেসকে আরো শক্তিশালী করার জন্য, কংগ্রেসের বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রতি ঘরে একটা কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে।
ঠিক,
আমরা শক্তি বৃদ্ধি করছি, এই কারণেই তো আমাদের ম্যানিফেস্টো কমিটি ঘোষণা করা হয়েছে এবং প্রত্যেক জেলায় পর্যবেক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে।
একদম, হুম হুম,
নিশ্চয়ই সেখানে আলোচনা হচ্ছে, আগামী দিনে আপনাদের মাধ্যমেই তা ঘোষণা করা হবে, নিশ্চয়ই আপনারা জেনে যাবেন।
ঠিক ঠিক, একদম। অসংখ্য ধন্যবাদ শাহজাহান বাবু সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব মোহাম্মদ শাহজাহান ইসলামের সঙ্গে এবং নির্বাচনী ইস্তাহার তৈরি করার জন্য কমিটি ঘোষণা ইতিমধ্যেই হয়ে গেছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন রাজ্যের যে পর্যবেক্ষকরা রয়েছে, ডিস্ট্রিক্ট দায়িত্ব কাদের রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং নির্বাচনী ইস্তেহার তৈরি করার জন্য কমিটির ঘোষণাও করা হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে জুড়ে গেছেন সুপ্রীতি মুখার্জি, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। সুপ্রীতি, কি জানা যাচ্ছে, প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ইস্তেহার তৈরির জন্য কমিটি ঘোষণা করা হয়েছে। এক প্রকার বলা চলে প্রদেশ কংগ্রেস নির্বাচনকে কেন্দ্র করে, 24-এর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পুরোপুরিভাবেই প্রস্তুতি তারা নিয়ে নিচ্ছে।
একদমই দেখো অর্ণব, এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে রয়েছে লোকসভা ভোট এবং হাতে সময় খুব একটা বেশি নেই। প্রতিটা রাজনৈতিক দল তাদের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে ম্যানিফেস্টো ঘোষণা করা হলো এবং যে জায়গাতে আমরা ম্যানিফেস্টো কমিটি যা ঘোষণা করা হয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এবং জেলাভিত্তিক পর্যবেক্ষকের যে নাম, সেই নামও কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। সেই নামের তালিকা আমি তোমাকে জানাবো, কিন্তু তার আগে বলে রাখি যে দেখো ইতিমধ্যে কি হতে চলেছে, কার্যত লোকসভা ভোটের আগে কংগ্রেস এবং বাম আদৌ জোটে যাবে কিনা তা নিয়ে কিন্তু এখনো সন্দিহান রয়েছে। এবং আজকের দিনে যদি তাকাই, আজকে শনিবার ইতিমধ্যেই দিল্লিতে ইন্ডিয়া জোটের একটা বৈঠক শুরু হবে। এই সমন্বয় বৈঠকে কার্যত এখনো পর্যন্ত যে খবর, কেরল, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এই তিন রাজ্যের প্রসঙ্গ কিন্তু আলোচনা হতে পারে। এবং তার পাশাপাশি বামেদের ক্ষেত্রে যদি আমি বলি, বামেরা ইতিমধ্যেই দক্ষিণের তিনটি এবং রাজস্থানের একটি কার্যত জোট হতে চলেছে বলে এখনো পর্যন্ত খবর। কিন্তু আমাদের রাজ্যে অর্থাৎ ত্রিপুরাতে আমরা দেখেছিলাম বিধানসভা যখন নির্বাচন হয়, ঠিক সেই বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট হয়েছিল, কিন্তু এই লোকসভা ভোটে জোট হবে কিনা সেই নিয়ে এখনো কিন্তু দ্বিধা বিভক্ত রয়েছে যথেষ্ট পরিমাণে। তা বর্তমান সময়ে রাজনৈতিক পরিস্থিতি দেখে একেবারে স্পষ্ট। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ম্যানিফেস্টো কমিটি ঘোষণা করা হয়েছে, প্রাধান্য দেওয়া হচ্ছে বিশেষ করে জেলাকে, জেলার পর্যবেক্ষক ঘোষণা করা হয়েছে, জেলার কি কি সমস্যা রয়েছে তা তুলে ধরা হবে, তার জন্য কিন্তু এই বিশেষ ম্যানিফেস্টো কমিটি গঠন করা বা ঘোষণা করা হলো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি 6 তারিখের কথা বলি, 6 জানুয়ারি দেখেছিলাম যে স্ক্রিনিং কমিটির কার্যত বৈঠক, স্ক্রিনিং কমিটির একটি বৈঠকে জানা গিয়েছিল যে রাজ্যের ক্ষেত্রে যিনি দায়িত্বে থাকবেন তিনি রানা কেপি সিং। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে কমিটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, সেই কমিটির যদি আমি এবার একটু পরিসংখ্যান তোমাকে বলি যে কারা কারা থাকছেন কমিটির দায়িত্বে বা কমিটির মধ্যে, সেই জায়গায় অর্ণব তোমাকে বলতে হয় যে ইতিমধ্যেই তোমার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে প্রফেসর মানিক দেবকে। অন্যদিকে যদি মেম্বারের কথা বলি, সেই জায়গায় মেম্বার হয়েছেন শান্তি রঞ্জন দেবনাথ, মেম্বার হয়েছেন শব্দকুমার জমাতিয়া, মেম্বার দেবরঞ্জন চৌধুরী, মেম্বার নিরঞ্জন দাস এবং তার সঙ্গে পৃথা দেব থেকে শুরু করে ইদ্রিস মিয়া এবং প্রবীর চক্রবর্তী। এই কজন মেম্বারের নাম ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, তার সঙ্গে চেয়ারম্যানের নাম ঘোষণা করা হলো। এবার তোমাকে যদি আমি একটু জেলার দিকে বলি, ডিস্ট্রিক্ট ইনচার্জ কাদের ক্ষেত্রে করা হয়েছে বা কারা কারা থাকছেন লোকসভা ভোটকে সামনে রেখে, সেই জায়গায় একেবারে শুরুতেই উত্তরের দিকে চলে যাব। আমাদের একেবারে ধর্মনগর রয়েছে, সেই ধর্মনগরের জেনারেল সেক্রেটারি হিসেবে থাকছেন তরুণ সাহা এবং ধর্মনগরের শুধু সেক্রেটারি হিসেবে দুজন থাকছেন ইন্দ্রজিৎ পাল এবং তার সঙ্গে শিখা দেব পাল। অন্যদিকে এক্সিকিউটিভ মেম্বার ধর্মনগরে থাকছেন আব্দুল বাজিদ খান। এবার তোমাকে আমি নিয়ে আসি কৈলা শহরের ক্ষেত্রে। কৈলা শহরের দিকে যদি তাকাই, সেই জায়গায় জেনারেল সেক্রেটারি থাকছেন আব্দুল বাজিদ চৌধুরী, সেক্রেটারি সেই জায়গাতে থাকছেন দুজন, সত্যবান দাস এবং তার সঙ্গে চয়ন ভট্টাচার্য। এক্সিকিউটিভ মেম্বার সেখানেও দুজন রয়েছেন, অর্থাৎ কৈলা শহরে সুশান্ত চক্রবর্তী এবং জ্যোতির্ময় দেব কৈলা শহরের এক্সিকিউটিভ মেম্বার। এবার তোমাকে আমবাসার দিকে নিয়ে যাই, ধলাই জেলা। ধলাই জেলার কি খবর? ধলাই জেলার আমবাসাতে জেনারেল সেক্রেটারি শব্দকুমার জমাতিয়া, সেক্রেটারি কে না কৃপেশ রয় বলে কংগ্রেস জানিয়েছে। অন্যদিকে এক্সিকিউটিভ মেম্বার আমবাসাতে তিনজন থাকছে, যাদের মধ্যে অশোক কর বৈদ্য, স্মৃতি খান ঘোষ এবং রাম বাহাদুর রিয়াং থাকছেন আমবাসার ক্ষেত্রে এক্সিকিউটিভ মেম্বার। এবার তোমাকে নিয়ে যায় তেলিয়ামুড়া। খোয়াই জেলার তেলিয়ামুড়াতে vice president Madan Saha, secretary Kranti Debnath, secretary Tapan Das, executive member Pritesh Bhowmik এবং তার সঙ্গে এক্সিকিউটিভ মেম্বার বিক্রম সিনহা। অন্যদিকে তোমাকে এবার সদরের যদি লিস্ট বলি, সেই সদরের ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে যে সদরের জেনারেল সেক্রেটারি কার্যত প্রশান্ত সেন চৌধুরী এবং তার সঙ্গে শুধু সেক্রেটারি রয়েছেন চারজন, যার মধ্যে রাধেশ্যাম সাহা, বিমল বর্মন, সঞ্জীব সূত্রধর এবং শান্তিপ্রিয় ভট্টাচার্য, এই চারজন সেক্রেটারির দায়িত্বে থাকছেন সদরে। এবার বিশালগড়ের দিকে তোমাকে নিয়ে যাই। বিশালগড়ে কি না জেনারেল সেক্রেটারি থাকবেন দিলীপ করদেব, শুধু সেক্রেটারি দুজন থাকছেন জয়দীপ রায় বর্মন এবং মালবিকা পোদ্দার। অন্যদিকে এক্সিকিউটিভ মেম্বার দুলাল ঘোষ এবং সুধাংশু দাস এক্সিকিউটিভ মেম্বার বিশালগড়ে। এবার সোনামুড়া, সেবাজেলা জেলার সোনামুড়াতে vice president S M Das, secretary Roshan Ali, Subrata Sarkar এবং executive member Idris Mia, Sudipta Dutta executive member. Udaipur, সেই উদয়পুরে ভাইস প্রেসিডেন্টে থাকছেন Ashok Debbarma, general secretary Maitri Deb, secretary Kamal Dewan এবং secretary Sanjib Bhattacharya, executive member Rajib Samaddar, executive member Bapi Bhowmik.
একদম
একইভাবে বিলোনিয়ার দিকে যদি তাকাই, অর্থাৎ দক্ষিণ জেলাতে ভাইস প্রেসিডেন্ট থাকছেন শঙ্কর Malla, general secretary Milan Kar, secretary Babul Majumdar, executive member Monindra Reang এবং ভোলানাথ ধর। এই যে তোমাকে আমি পুরো হিসেবটা দিলাম, গোটা রাজ্যেরই কিন্তু কার্যত উত্তর থেকে দক্ষিণ আমরা দেখতে পেলাম যে ইতিমধ্যেই কংগ্রেসের কমিটি ঘোষণা করা হলো এবং সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনী ইস্তেহার কি হয়, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখেছি যে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হয়।
একদম,
সেই ইস্তেহার প্রকাশের জন্য জেলাতে কি কি দরকার রয়েছে, যদি আমি ধরেও নিই তর্কের খাতিরে যে কংগ্রেস যদি কেন্দ্রীয় ক্ষমতায় চলে আসে তাহলে সেই জায়গাতে দেশের জন্য কি কি করবে, রাজ্যের জন্য কি কি করা হবে, রাজ্যের কোথায় কি খামতি বা গাফিলতি রয়েছে, তার জন্য খুব স্বাভাবিকভাবে নির্বাচনী ইস্তেহার তৈরি হয়।
ঠিক,
প্রতিটা রাজনৈতিক দলই সেই ইস্তেহার প্রকাশ করে, যার মধ্যে মনমোহিনী বিভিন্ন রকমের কর্মসূচির কথা লেখা থাকে, সেই কর্মসূচি জনসম্মুখে তুলে ধরা হয় এবং তার সঙ্গে ভোট প্রচার, যা খুব চেনা ছবি নির্বাচন এবং গণতন্ত্রের সব থেকে বড় উৎসবে আমরা পরিলক্ষিত করি। সেই ম্যানিফেস্টো কমিটি কিন্তু এবার ঘোষণা করলো এবং তাদের দায়িত্ব থাকবে কার্যত জেলার এবং রাজ্যের যা যা সমস্যা রয়েছে তা তুলে ধরবে প্রদেশ নেতৃত্বের কাছে এবং আগামী দিনে তারা ভোট প্রস্তুতিতে নামবে।
একদম,
ঠিক এভাবেই যার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেল প্রদেশ কংগ্রেসের মধ্যে।
ঠিক
অলোক।
ঠিক। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। লোকসভা নির্বাচনের পুরোপুরি প্রস্তুতি শুরু করে দিয়েছে ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস এবং লোকসভা নির্বাচনকে সামনে রেখে জেলা ভিত্তিক যে পর্যবেক্ষক তাদের নির্বাচনও কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। নির্বাচনী প্রস্তুতি ইতিমধ্যেই শুরু প্রদেশ কংগ্রেসের। সমছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।